Haphangni sebokni bagwi naisingyawi খুম তেই মুইকৗথৗং কাইwi বাইথাং চুকজাক সালগ্রা হাংখরনি সালকা চড়কবাই কামিনি মৃণাল দেবনাথ। Bo নৈচি সাই চুকু বিসিনি সিমিং খুম কাইwi tongo। Puila o Sotrobongo khum ulni jorao Jolaibari hukba bedekni naikolmung bai gulab রজনীগন্ধা গেদিলিওয়াস no khobui dalbidal khum kaiwi tongo। Abo bai baksa bo taklai bisio muikwthwng bo nobo kaibo manmari manjak। Bo নৈচি নৈ hai kani jagao khum tei muikwthwng kaiwi tongo। Belonia Udaipur no khobui juda juda thaio bo khum rohorwi tongo hinui sakha। Oboni bagwi hukba bedek tei haste haphang no hambai yapharkha Mrinal Debnath.
শুরু করি গাঁদা ফুলের, এখন সব ফুলেরই চাষ করি, সিজনাল ফুল এবং অফ সিজনের ফুল। তার পাশাপাশি সবজি আছে, ধান আছে। এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন রকম সহায়তা পেয়ে থাকি, পাশাপাশি বিভিন্ন ট্রেনিংগুলি পেয়ে থাকি গভর্নমেন্টের কাছ থেকে। এগ্রিকালচার ডিপার্টমেন্ট প্রতি মুহূর্তে আমাকে সহায়তা করে, তো এই জন্য আমি ত্রিপুরা রাজ্যের এগ্রি মিনিস্টার এবং মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের মতো কৃষককে।